মুফতি আব্দুল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। এবং আমাদের দর্শকরা জানতে চায় আপনাদের মাধ্যমে এবং আপনাদের এই যে প্রজেক্ট, আমি পেছনে দেখতে পাচ্ছি একটা বড় ব্যানার আছে, ZOM ZOM PALACE নামটা দিয়েছেন, এবং এখানে টোটাল বিশ কাঠা একটা জমি, বিশ কাঠা জমির উপরে আপনার বিল্ডিংটা করবেন।
জি জি
পেছনে এই জমিটা আপনাদের মোটামুটি দেখতে পাচ্ছি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। কাজটা আপনারা কবে থেকে শুরু করতে চাচ্ছেন বিল্ডিং এর?
আমাদের আজকে থেকে আমরা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা শেয়ার বিক্রি শুরু করছি।
আচ্ছা, মানে শেয়ার বিক্রি করা শুরু হয়ে গেল এবং পরবর্তীতে পাইলিং এর কাজ আপনারা করবেন শেয়ারগুলো বিক্রি হওয়ার পরে। আচ্ছা, তো শেয়ারগুলো বিক্রি শুরু হয়ে গেছে আজকে এবং অনেক গেস্ট আমরা দেখতে পাচ্ছি ডান পাশে উপস্থিত আছেন আমাদের সাথে, এবং এই প্রজেক্টের যারা অলরেডি উদ্যোক্তা, শেয়ার হোল্ডার, অনেকেই শেয়ার কিনেছেন এখানে, যারা তারা উপস্থিত আছেন। এবং এখানে নামাজের পরে আজকে অনেক বড় একটা আয়োজন ছিল, এখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো সবাই মিলে কিন্তু এখানে একটা গেট টুগেদার আয়োজন হয়েছে এবং সেইটার মাধ্যমে আজকে উদ্বোধন হয়েছে এই প্রজেক্টের শেয়ার বিক্রি। আজকে আমরা মুফতি আব্দুল্লাহ সাহেবের কাছ থেকে অনেক ডিটেলে জানার চেষ্টা করব কিভাবে এখানে একটা শেয়ার কিনবেন, কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং কত টাকা খরচ হবে, কতদিন পরে গিয়ে এটা হ্যান্ড ওভার হবে, এ টু জেড জানবো। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন আমরা এখন বিস্তারিত আলাপ করি আমাদের সঙ্গে যিনি আছেন মুফতি আব্দুল্লাহ সাহেব। ওকে, তো আমরা একটু জানবো আপনার কাছ থেকে। ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, এই জায়গাটার লোকেশনটা যদি আমি শুরুতে বলতে চাই, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র সাত আট মিনিট মতো টাইম লাগে, সাত আট মিনিট টাইম লাগে।
সাত আট মিনিট।
এবং সংসদ ভবন এবং আমরা আসাদ গেট যদি বলি, সংসদ ভবন থেকে আসাদ গেট পার হয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং তিন রাস্তা পার হয়ে সরাসরি এই লোকেশনে আসতে মোটামুটি সাত আট মিনিট দশ মিনিট মতো টাইম লাগে।
আসাদ গেট। জি,
আচ্ছা, এই হাউজিংটা বেশ নিরিবিলি। আমি অনেকগুলো বিল্ডিংও দেখেছি, সামনের দিকে অনেকগুলো বিল্ডিংয়ের কাজও শুরু হয়েছে এবং আপনারাও এখানে কাজ করছেন। টোটাল বিশ কাঠা জমির উপর সাজানো গোছানো, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং মোটামুটি ডেভেলপ করতেছে।
এবং সাজানো গোছানো।
এবং আশেপাশে যদি আমি বলি যে এই এলাকার বেশ কিছু প্ল্যানিং রয়েছে গভর্নমেন্টের, কিছু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা স্টিল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল এবং বিশ্ববিদ্যালয় আছে, যেটা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা একদম বসিলা ব্রিজের ঠিক পরপর হাতের ডানে।
জি জি আরবি বিশ্ববিদ্যালয়।
ওকে, তো এগুলো সম্পর্কে আমাদের দর্শকরা অনেকেই জানেন, আবারও নতুন করে আমরা বলে দেওয়ার চেষ্টা করলাম। এবং যারা প্রবাসে আছেন আমি তাদেরকেও বলবো অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন পুরোটা সময়। আমরা একটু কথা বলবো, একটু জমিটার সামনে যেতে চাই, মানে এটা তো আপনাদের ফ্রন্ট সাইড না?
জি, আচ্ছা।
এটা কত ফিট রাস্তা?
পূর্ব দক্ষিণমুখী আমাদের এই হলো আর এটা হলো বিশ ফিটের রাস্তা।
হ্যাঁ, বিশ ফিটের রাস্তা, এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা পঁচিশ ফিট, তাই তো?
জি, পঁচিশ ফিটের রাস্তা দক্ষিণ পাশে,
আচ্ছা, এটাও পঁচিশ ফিট দক্ষিণ পাশ, এবং সাথে আরো একটা রাস্তা আছে ওটাও।
ওটা বিশ ফিটের রাস্তা পশ্চিম পাশে।
আচ্ছা, ওকে, পশ্চিম পাশে হচ্ছে পঁচিশ ফিটের একটা রাস্তা, বিশ ফিটের রাস্তা আছে।
জি
তার মানে হচ্ছে তিন দিকে রাস্তা এবং জমিটা স্কোয়ার।
জি,
আচ্ছা, জমিটা স্কোয়ার। তো আমরা মোটামুটি এই জমিতে আপনারা যে বিল্ডিংটা করবেন, বিল্ডিংটা কততলা হবে তাহলে?
পনেরো তলা হবে।
পনেরো তলা হবে। তার মানে B1, জি এবং ফোরটিন, অর্থাৎ বেসমেন্ট হবে একটা, গ্রাউন্ড ফ্লোর থাকবে একটা, আর রেসিডেন্স এরিয়া থাকবে হচ্ছে আপনার দোতলা থেকে, দোতলা থেকে টোটাল চোদ্দোটা ফ্লোর হবে।
জি জি জি, দোতলা চোদ্দোটা ফ্লোর,
মোট শেয়ার সংখ্যা কয়টা থাকবে এখানে, মানে ফ্ল্যাট সংখ্যা?
একশো বারোটা।
একশো বারোটা।
জি,
আচ্ছা, একশো বারোটার মধ্যে আপনারা মূলত বিল্ডিংটা করবেন প্রত্যেকটা ফ্লোরে সাইজ অনুযায়ী আপনারা যেভাবে করার প্ল্যান, যে প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কত কত থাকবে এখানে?
ষোলোশো আছে, আর চোদ্দোশো ষাট, তেরোশো সত্তর, বারোশো তিরিশ,
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, মানে টোটাল চারটা সাইজ।
চারটা চারটা সাইজ থাকে,
আচ্ছা, চারটা সাইজ, এবং চারটা সাইজে হচ্ছে আপনার প্রত্যেকটা সাইজ অনুযায়ী যে আপনার বেডরুমগুলো আসলে সবগুলোই কি সেম নাকি কম বেশি আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে, মানে যেটা বড় সাইজের ফ্ল্যাট সেটার জন্য।
জি, সেটার মধ্যে বড় হবে।
আচ্ছা, ওকে, মানে বেডরুমের সাইজগুলো কি কম বেশি আছে, বাট বেডরুম সংখ্যা কি কম বেশি আছে? মানে ষোলোশোর জন্য কি চারটা কম বেশি আছে?
হ্যাঁ, কম বেশি আছে, চারটা, তিনটা,
হুম হুম, ওকে, মানে কোনোটায় চারটা, কোনোটায় তিনটা।
তিনটা। জি,
ওকে, তার মানে হচ্ছে যে টোটাল ফ্ল্যাট সংখ্যা একশো বারোটা এবং এখানে প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট থাকবে।
আটটা করে।
ভবন থাকবে একটাই, ভবন তো একটাই, ভবন একটাই, ভয়েড দিয়ে সেপারেট করবেন প্রত্যেকটা ফ্লো আলাদা আলাদা ফ্ল্যাটগুলা।
না, ভবন একটাই, ভয়েড দিয়ে আমরা এটাকে আলো। জি জি,
আচ্ছা, টোটাল ভয়েড সংখ্যা থাকবে আটটা, আটটা ভয়েড।
আটটা। জি, মানে প্রত্যেকটা রুম যাতে করে আলো বাতাস পায়, প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা রুম যাতে করে আলো বাতাস পায়, সেই হিসাবে আমরা ভয়েড বাড়াই দিয়েছি।
ওকে, আর ফ্ল্যাট, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ভয়েডগুলো বাড়িয়ে দিয়েছেন যাতে আলো বাতাস।
হুম, বাড়িয়ে দিয়েছি। জি,
লিফটের লিফটের সংখ্যাও তো বেশি থাকবে এখানে, চারটা লিফট, মানে আলাদা আলাদা করে চারটা ইউনিটের জন্য চারটা লিফট, মানে দুইটা ফ্ল্যাটের এগেনস্টে একটা লিফট, এই তো?
চারটা। জি, চারটা। জি জি, দুইটা কার্গো লিফট থাকবে।
আচ্ছা, দুইটা কার্গো থাকবে।
হ্যাঁ, দুটা সিঁড়ি তিনটা।
ওকে, সিঁড়ি কয়টা থাকবে? তিনটা সিঁড়ি থাকবে।
জি
আচ্ছা, চলেন আমরা একটু আরেকটু এপাশে চলে যাই, আমাদের দর্শকদের একটু লোকেশনটা একটু দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এই জায়গাটা যেহেতু আসলে প্রত্যেকটা কিন্তু এখানে এই হাউজিং এর মধ্যে প্রত্যেকটা প্লট এভাবে সাজানো গোছানো অনেক সুন্দর করে এবং বাউন্ডারি করে রাখা আছে। আপনাদের এই সামনের যে জায়গাগুলা, এপাশে একটা রাস্তা আমরা দেখিয়ে দিলাম, দেখেন এইটা হচ্ছে বিশ ফিট না?
জি, এটা বুঝছি।
এটাও বিশ ফিট। ওকে, হুম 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 হুম
এবং দক্ষিণমুখী বিল্ডিংটা দক্ষিণমুখী এবং আলো বাতাসের দিক থেকে আমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো প্লেস আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন একটু জানি আপনার কাছ থেকে, বিল্ডিং এর আসলে অনেকগুলো প্ল্যানিং থাকে, আমাদের দর্শকদের অনেক প্রশ্ন থাকে যেটা আসলে মানে জানানো অনেক জরুরি হয়ে যায়, যে না সবকিছু না জানা পর্যন্ত আসলে অনেকেই চিন্তা করে যে না আমি ফোন করে জানতে চাই, একটু আগে থেকে একটু video র মাধ্যমে জেনে নিই।
জি অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে আপনাদের টোটাল গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট মিলে পার্কিং সংখ্যা কয়টা থাকবে?
পার্কিং সংখ্যা থাকবে দুইটা।
আচ্ছা, না দুইটা না, মানে পার্কিং, গাড়ি পার্কিং এর সংখ্যা টোটাল পঞ্চাশটা মেবি, ফ্লোর দুইটা, বেসমেন্ট এবং হচ্ছে গ্রাউন্ড ফ্লোর মিলে হচ্ছে পার্কিং পঞ্চাশটা পার্কিং।
ও পঞ্চাশটা টোটাল। জি জি, ফ্লোর দুইটা কিন্তু পার্কিং পঞ্চাশটা।
কিন্তু ফ্ল্যাট সংখ্যা যেহেতু আপনাদের বেশি, পার্কিং সবাই পাচ্ছে না, পার্কিং আলাদা বিক্রি করবেন আপনারা, তাই তো?
জি জি জি, আলাদা।
আলাদাভাবে বিক্রি হবে।
জি
আচ্ছা, এ এছাড়াও ছাদ, যেহেতু আসলে অনেকেই ছাদের জায়গাটা একটু ইউজ করতে চায়, ছাদে কি কি প্ল্যান করছেন আপনারা, কি কি রাখছেন?
জি, ছাদে আমাদের পাঞ্জেগানা মসজিদ অর্থাৎ এবাদতখানা থাকবে এবং ওয়ার্কিংয়ের ব্যবস্থা থাকবে, সুইমিং পুল, তারপরে এছাড়া নাগরিক সুবিধার জন্য যা দরকার আমরা যারা গ্রাহক যারা শেয়ার কিনবেন তাদের সাথে পরামর্শ করে আমরা সাজাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে ছাদে আপনারা মোটামুটি দেখা যায় যে যারা শেয়ার হোল্ডার আছেন, নামাজের জায়গা তো মাস্ট থাকবে, কমিউনিটি হল থাকবে, এছাড়াও গার্ডেন, হয়তো বা একটু হাঁটা চলার জায়গা, সবাই যেন ওখানে গিয়ে একটা টাইম স্পেন্ড করতে পারে, সেটার জন্য আপনারা একটা সুন্দর জায়গা রাখবেন।
এটা থাকবে। জি জি, হ্যাঁ করতে পারে। জি
এছাড়াও লিফট, সিঁড়ি তো আছেই, গ্রাউন্ড ফ্লোরে থাকবে আপনাদের এখানে জেনারেটর, সাব স্টেশন, যাতে বিদ্যুতের ব্যবস্থাটা, হুম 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 যেহেতু ভবনটা আধুনিক হবে অনেক।
জি, হ্যাঁ, নাগরিক সুবিধার জন্য যা কিছু দরকার এবং উন্নত সুবিধার জন্য ইনশাআল্লাহ সব কিছু আমরা করব।
হুম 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 ওকে। আচ্ছা, ফ্ল্যাটের যে সাইজগুলো আপনি বলছিলেন, ষোলোশো বর্গ ফুট একটা, দুইটা, ষোলোশো বর্গ ফুটের দুইটা, এরপরে চোদ্দোশো ষাট দুইটা, আর তেরোশো সত্তর দুইটা, আর বারোশো তিরিশ দুইটা।
হ্যাঁ, দুইটা দুইটা চোদ্দোশো ষাট দুইটা, তেরোশো সত্তর দুইটা, বারোশো তিরিশ দুইটা।
এই হচ্ছে চারটা সাইজের অ্যাপার্টমেন্ট, দুইটা করে প্রত্যেক ফ্লোরে, তার মানে টোটাল আটটা, প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট থাকবে।
জি, টোটাল আট। জি
আচ্ছা, Design টা যদি আমি একটু দেখাই, আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, আমরা ফ্লোর প্ল্যানটা একটু দেখাতে চাই ওনার মাধ্যমে।
জি,
তো আমাদের দর্শক যারা আছেন আসলে ফ্লোর প্ল্যানটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য, একটু আমরা দেখাবো অবশ্যই। আচ্ছা, একটু জানতে চাই যে শেয়ার মূল্যগুলো কত করে রাখছেন আপনারা?
শেয়ার মূল্য আমরা ষোলোশো স্কোয়ার ফিট যেটা সেটা ষোলো লাখ টাকা, আর চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট যেটা সেটা পনেরো লাখ টাকা, আর তেরোশো সত্তর যেটা সেটা তেরো লাখ টাকা, আর বারোশো তিরিশ যেটা সেটা আমরা বারো লাখ পঞ্চাশ, অর্থাৎ সাড়ে বারো লাখ টাকা জমির শেয়ার মূল্য
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ওকে, মানে এটা জমির শেয়ার মূল্য। এই টাকাটা পরিশোধ করে দিলে জমিটা রেজিস্ট্রি করে দেবেন, ওনাদেরকে রেজিস্ট্রি করে দেবেন।
রাষ্ট্রের করে দেবো আমরা। জি,
এরপরে যে কনস্ট্রাকশনের যে খরচ, সেই খরচটা তারা কিস্তির মতো করে অল্প অল্প করে পরিশোধ করবে শেয়ার হোল্ডাররা।
পরিশোধ করবো। জি জি
আচ্ছা, আপনার যেহেতু অলরেডি আপনি বললেন যে বিশটার মতো অলরেডি sale হয়ে গেছে, আজকে যেহেতু আপনারা শেয়ার sale উদ্বোধন শুরু করেছেন, বুকিং হয়ে গেছে বিশটা, বাকি বুকিং হয়ে গেছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ আমাদের বিশটা বুকিং হয়ে গেছে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে।
আচ্ছা, ওকে, এরপরে বাকি যেগুলো আছে সেগুলো আপনারা কেমন টাইম নিচ্ছেন এগুলো sale কমপ্লিট করার পর আপনার বিল্ডিং ধরার জন্য?
আমরা আগামী জানুয়ারি অর্থাৎ ছাব্বিশে আগে ইনশাল্লাহ আমরা শেয়ার বিক্রি করে যে ছাব্বিশ সালের শুরু থেকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ কনস্ট্রাকশনের কাজ শুরু করতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে ছাব্বিশ সালের শুরুতেই আপনারা কনস্ট্রাকশনের কাজ শুরু করবেন।
জি জি,
কতদিন লাগবে কনস্ট্রাকশন কমপ্লিট করতে, কি ধারণা আপনাদের?
প্রায় তিন বছর, যদি কোনো ধরনের আবহাওয়া, রাজনৈতিক পরিস্থিতি, দেশের অবস্থা যদি কোনো পরিবর্তন না হয়, আশা করি ইনশাল্লাহ আমরা তিন বছরের মধ্যে চেষ্টা করব হ্যান্ড ওভার করতে।
হুম হুম তিন বছরের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য চেষ্টা করবেন।
হ্যাঁ,
এরপর দেখা যায় যে যদি পরিস্থিতি একটু প্রতিকূলে থাকে সেক্ষেত্রে তখন একটু কম বেশি হতে পারে।
সেক্ষেত্রে তখন আমাদের যারা শেয়ার কিনবেন তিনারা দেখবেন সে অবস্থা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা,
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, আমরা একটু Design টা দেখাতে চাই। আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, একটু সাজ্জাদ ভাই আছেন, একটু সামনে আসেন, আমি একটু আমাদের দর্শকদেরকে Design টা সম্পর্কে একটু বিস্তারিত, আপনি কাছাকাছি আসেন। হ্যাঁ, একটু যদি বলতেন আমাকে, এটার ফ্লোর প্ল্যান, তাই তো?
জি জি জি
জি
আচ্ছা, ফ্লোর প্ল্যানে ফ্রন্ট সাইড কোনটা? আমরা একটু ফ্রন্ট সাইড আগে দেখি।
আমাদের এই বিল্ডিংটার এটা হলো ফ্রন্ট সাইড।
আচ্ছা, এইটা ফ্রন্ট সাইড, তাই তো?
হ্যাঁ,
জি,
আচ্ছা, একটু ধরেন এক সাইড দিয়ে। হ্যাঁ, ওকে। তো এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপনাদের মেইন গেটটা কোন দিকে থাকবে?
আমাদের মেন গেটটা একদম এখানে একটা কর্নার আছে, এই এখানকার এই কর্নারটার এখানে এই কর্নারে মেনটা গেট।
ওকে,
তো এখানে আমাদের দুইটা রাস্তা এবং তিন দিকে রাস্তা সম্মিলিত এখানে একটা সার্কেল একটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই সার্কেল সম্মিলিত এই কর্নারতে আমাদের মেন গেটটা।
ওকে,
এখানে সামনে দেখতেছেন একটা প্রশস্ত বিশ ফুট রাস্তা, এদিকে একটা প্রশস্ত আপনাদের হলো পঁচিশ ফুট রাস্তা।
হুম, ওকে,
পঁচিশ ফুটের রাস্তা
হুম হুম
তো আমাদের এই প্রকল্পের বিশেষ বিশেষ একটা সুবিধা হলো এই বিল্ডিংটার একটু দেখেন ডিজিটাল সার্ভেতে দেখেন একটু কোনাকুনিতে সাউথটা হওয়ার কারণে এই বিল্ডিংটার দুই দিকে সাউথ ফেস, এটা বিশেষ একটা সুবিধা।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, ওকে,
আসলে এরকম কখনো আমরা কোনো প্রজেক্টে আসলে বিশেষভাবে এটা পাই না।
হুম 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 মানে এ পাশেও সাউথ পাচ্ছে কিছুটা, এ পাশেও সাউথ পাচ্ছে
আমাদের এখানে দেখেন, জি জি জি, এই পাশেও সাউথ পাচ্ছে।
সাউথ পাচ্ছে,
কিছুটা। আচ্ছা
অলমোস্ট অলমোস্ট এখানে চারটা ফ্ল্যাটই সাউথ পড়তেছে। এখানে এই সম্পূর্ণ এই ফ্ল্যাটগুলো আমরা আমাদের মোটামুটি সবগুলো সাউথ পাইতেছে।
সাউথ পাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এখানে দেখেন আমরা আমি এই ভাইদেরকে আসলে সাধুবাদ জানাই যে সাধারণত সবাই এটা করে না। এখানে দেখেন যে তারা বলতেছে আমরা সব দিকে পাঁচ ফিট জায়গা ছাড়তে চাই।
হুম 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 হুম
হ্যাঁ, এখানে ওনারা পাঁচ ফিট জায়গা ছেড়ে এখানে বিল্ডিংটা করছে। কলামগুলো তারা নয় ফিট দূরে দূরে রাখছে অনেক।
আচ্ছা আচ্ছা, তার মানে জায়গা ছাড়া অনেক।
হ্যাঁ, এবং অনেক অনেক
হ্যাঁ চতুর্দিকে
আচ্ছা,
এই যে গ্রিন কালারগুলো দেখতেছেন সম্পূর্ণ এক একটা করে তাদের ভয়েড, এক একটা ভয়েড আছে দেখেন আট ফুট আট ফুট সাত ফুট সাত ফুট।
ভয়েড, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই ভয়েডগুলো অতিরিক্ত প্রশস্ত হওয়ার কারণে ফ্ল্যাটগুলো সবগুলো ফ্ল্যাটে আলো বাতাসে একদম ভরপুর।
হুম,
বড়
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আপনারা কোনো ভয়েড বলতে পারবে না এবং লিফট লবি বলতে পারবে না যে এখানে আমাদের আলো বাতাস নেই।
হুম হুম হুম,
এবং এখানে আমার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জায়গা ছাড়া আছে, যেটা সাধারণত কোনো প্রজেক্টে কেউ ছাড়তে চায় না।
আচ্ছা আচ্ছা,
তো আমি অনেক খুশি হয়েছি যে ওনাদের কাছে যে এই এতগুলো জায়গা ওনারা ছেড়ে বিল্ডিংটা করার জন্য আমাকে প্রস্তাব দিয়েছে।
ওকে ওকে, হুম, ওকে, সুন্দর সুন্দর, হুম
হ্যাঁ, আবার এখানে লিফট তিনটা, আমাদের লিফট দুইটা বিশেষ
হুম
কারগুলো
ফায়ার লিফট, যেটা একটা আগুন অগ্নি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমাদের প্রতিটা মানুষের জন্য আমাদের একটা এটা বিশেষ সুবিধা দরকার, যা তাদের এটা জীবন নিরাপত্তার একসময় হুমকি হয়ে দাঁড়ায়।
হুম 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 হুম, আচ্ছা, হুম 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 ওকে।
এখানে আমাদের চারটা লিফট দেওয়া আছে, চাইলে লিফট ওনারা কম দিতে পারতো, কিন্তু একটা এতগুলো ফ্ল্যাট ইউজ করতে গেলে লিফটগুলো যেন কমফোর্টলি সবাই ইউজ করতে পারে, এই জন্য বিশেষভাবে আমাদের চারটা লিফট লিফট দেওয়া।
হুম হুম। আচ্ছা,
সাধারণত কেউ এটা দিতে চায় না।
চারটা লিফট দেওয়া আছে। আচ্ছা, ফ্ল্যাটগুলো আমরা একটু দেখি। এখানে হচ্ছে আপনার সবচেয়ে বড় ফ্ল্যাটটা কোনটা?
এখানে এখানে সবচেয়ে বড় আমাদের যে সাউথের যে কর্নার টাইপ এ, টাইপ এ এই যে ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আমাদের ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে চারটা বেডরুম পাচ্ছে এখানে।
হুম হুম। আচ্ছা, টাইপ এটা। ওকে, চারটা বেডরুম আছে এখানে, বাহ।
জি, চারটা বেডরুম।
ওকে, এরপরে
হ্যাঁ, এরপরে আমাদের এর পাশে দুই কোনাতেই আমাদের ষোলোশো স্কোয়ার ফিটের, জি, ভিতরে আমাদের হলো তেরোশো সত্তর, তেরোশো সত্তর, হ্যাঁ, সামনের দিকে
আচ্ছা, দুই পাশে দুইটা হচ্ছে ষোলোশো। ওকে। হুম। আচ্ছা, ওকে, এখানে তিনটা, চারটা চলে গেল, চারটা।
চারটা চলে গেল।
আর এই চারটাও, হুম।
পিছনে এটা আমাদের, এটা আরেক ফেস, এটা রোড ফেস, আমাদের কোনো এই বিল্ডিংয়ের কোনো সাইড নাই, সম্পূর্ণ রোডের দিকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই রোডের দিকে। আচ্ছা,
আরেকটা রোডের দিকেও আমাদের এটা চারটা ফ্ল্যাট, চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের দুইটা এবং বারোশো তিরিশ স্কোয়ার ফিটের দুইটা, সম্পূর্ণ ফ্ল্যাটগুলো আমাদের রোড সাইড।
ওকে। হুম হুম। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের বিশেষ সুবিধা এই প্রজেক্টের।
তো চমৎকার, মানে আমরা ফ্লোর প্ল্যানটা দেখিয়ে দিলাম।
জি
আর এখানে আপনি যেটা বলছিলেন যে চারিদিকেই জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, সাথে আবার ভয়েডগুলোও পর্যাপ্ত রাখা হয়েছে যাতে
জি, পর্যাপ্ত। জি জি
জি,
আলো বাতাসটা ভরপুর পাওয়া যায়।
জি, অনেক ভরপুর।
ভাই, একটা জিনিস বলবেন যে এই এলাকাতে যেহেতু এখন বর্তমানে আমরা যতদূর জানি যে রাজউক নাই এখন পর্যন্ত, তো রাজউকের আপনারা ফার মেনটেন করে অথবা সেটব্যাক কিভাবে আপনারা মেনটেন করছেন এটা?
আমরা এখানে তিন দিকে রাস্তা হওয়ার কারণে এখানে নাইনটি সিক্স থেকে আমাদের রুলস আছে যে আপনার রাস্তার দিকে অবশ্যই পাঁচ ফিট করে ছেড়ে বিল্ডিং করবে।
হুম হুম।
তো আমরা এখানে কিন্তু রাস্তার দিকে পাঁচ ফিট ছেড়ে এই বিল্ডিংটা Design করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এখানে তখন থেকে
পরবর্তীতে রাজউক আসলে কোনো ঝামেলা হওয়ার কোনো সুযোগ নাই তো?
জি না, সুযোগ নেই, কারণ এখানে রাজউক যে ঝামেলা করতে পারে সেই জন্য আমরা এখানে দুটা ফায়ার স্টেয়ার দেওয়া, আবার
সুযোগ নাই।
ওকে।
চারটা লিফট মেনটেন করা, আবার আমরা এখানে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জায়গা ছাড়া আছে, যেহেতু সবসময় রাজউক বলে আপনারা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জায়গা ছাড়েন, তাহলে আমরা কোনো সমস্যা করব না।
হুম হুম হুম। হুম।
সেই ক্ষেত্রে আমরা সেই জিনিসগুলো মেনটেন করেই করতেছি ভবিষ্যতে গ্রাহকদের অনেক সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আরেকটা আকর্ষণ আছে, এ জায়গাটা তিন তিনটা পার্চার জায়গা।
জি। হুম হুম হুম।
সাধারণত দুইটা পার্চা
জি
তিন পর্চার।
হলে বিভিন্ন রকম সমস্যা হয়, তো
জি, তিন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা।
তিন পর্চার জায়গা হওয়ার কারণে আশা করি অন্যান্য সরকারি যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো আশা করি ইনশাআল্লাহ হবে না।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ সাজুদ ভাই আপনাকে। এখন আমরা মুফতি আব্দুল্লাহ সাহেব মোটামুটি চারটা সাইজে চার রকম, তাই তো?
Thank you, সালাম আলাইকুম।
জি,
কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে যদি বলতেন আমাকে?
কনস্ট্রাকশন খরচ বাইশ প্রতি স্কোয়ার ফিট বাইশশো টাকা করে।
হুম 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 হুম। বাইশশো টাকা করে আপনারা ধরছেন এবং সিচুয়েশনের উপরে হয়তো বা একটু কম বেশি হতে পারে না, যেহেতু তিন বছর মতো লাগবে বিল্ডিংটা হ্যান্ড ওভার দিতে, হয়তোবা সামনে যদি ম্যাটেরিয়ালের প্রাইস একটু কম হয় বেশি হয় সেক্ষেত্রে হয়তো কম বেশি হতে পারে।
জি জি, তাহলে কম বেশি হবে। জি,
আচ্ছা, আর সেই হিসেবে যদি আমরা একটা অ্যাপার্টমেন্টের মূল্য ধরি, খরচ যদি ধরি, জমির মূল্য সহ কত টাকা করে পার স্কোয়ার ফিট আসতে পারে খরচের হিসাবটা?
যেটা ষোলোশো স্কোয়ার ফিটের সেটা একান্ন লক্ষ টাকার মতো আসতে পারে টোটাল, একবার টোটাল।
মানে টোটাল। আচ্ছা, সেই হিসেবে যদি আমরা একান্ন লক্ষ টাকা দিয়ে ষোলোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট যদি ভাগ দিই, তাহলে একত্রিশশো টাকা কি তিন হাজার টাকা মতো ফ্ল্যাটের প্রাইস আসে, তাই তো?
জি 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 জি
কিন্তু বর্তমানে তো অনেক জায়গায় চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা নিচে তো অ্যাপার্টমেন্ট নাই।
নিচ্ছে না,
হ্যাঁ, এবং ডেভেলপার কোম্পানিগুলো এই দামে এই এলাকার মধ্যেও sale করছে।
sale করতেছে, জি।
তো সেই হিসাবে প্রাইস তো মানে যে কস্টিং হচ্ছে রেডি অ্যাপার্টমেন্টের তুলনায় চল্লিশ পার্সেন্টের মতো কম খরচ আপনারা হিসাব দিচ্ছেন।
আরও বেশি, চল্লিশ থেকে পঞ্চাশ প্রায়।
আচ্ছা, প্রায় পঞ্চাশ।
জি
তো সেই হিসাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট যখন পাবে তখন সে একটা ভালো লাভবান হচ্ছে। সাথে যদি কেউ ইনভেস্ট করে রাখতে চায়, পরবর্তীতে sale করলে ভালো একটা বিজনেসও সে হুম হুম ফলাফল পাবে।
জি অনেক ভালো একটা ফলাফল পাবে। জি
তার মানে একটা ভালো প্রফিট সেখান থেকে নিয়ে আসতে পারছে।
জি জি
ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের আজকের video. আমাদের দর্শকদেরকে যতটুকু ইনফরমেশন দেওয়ার আমরা মোটামুটি ইনফরমেশনগুলো দিলাম। যদি আরও বেশি কিছু ইনফরমেশন জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন। এরপরে লোকেশনে আসবেন, দেখবেন, কথা বলবেন, বুঝে সুঝে যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে আপনি একটা শেয়ার বুকিং দিবেন।
ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।